নোয়াখালী সোনাইমুড়ী থানার অন্তর্গত মুহুরীগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সিরাজুল ইসলামের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলা। এলাকার প্রত্যক্ষ সাক্ষী এবং সিরাজুল ইসলামের বরাত জানা যায় যে গত 19/12/2024 সিরাজুল ইসলাম সোনাইমুড়ীতে তার ব্যবসায়িক কাজ শেষ করে বাড়িতে আসার পথে নান্দিয়াপাড়া চৌরাস্তায় তার সিএনজির গতিরোধ করে একদল সশস্ত্র সন্ত্রাসী তার উপরে অতর্কিত হামলা করে। 20-22 জনের সশস্ত্র সন্ত্রাসী দল সিরাজুল ইসলামকে হামলার সময় তার সাথে থাকা নগদ 2 লক্ষ টাকা, তার মানিব্যাগ এবং সাথে থাকা তার দুটি পাসপোর্ট এবং মোবাইল নিয়ে যায়। প্রত্যক্ষ এলাকাবাসী সিরাজুল ইসলামকে ঘটনাস্থল থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে নোয়াখালী বজরা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের চিকিৎসক সিরাজুল ইসলামের শারীরিক অবস্থার অবনতি দেখে তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরে ঢাকায় প্রেরণ করে। বর্তমানে সিরাজুল ইসলাম চিকিৎসাধীন অবস্থায় ঢাকাতে রয়েছে। ডাক্তারগণ জানান, সিরাজুল ইসলামের শারীরিক বিভিন্ন জায়গায় মারাত্মকভাবে জখম হয়েছে, তাই সিরাজুল ইসলাম সহজে শঙ্কামুক্ত নয়। এদিকে সিরাজুল ইসলাম এবং তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ঘটনাটি সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, সিরাজুল ইসলামকে হত্যার উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হয়েছে। উক্ত ঘটনার ভিত্তিতে সিরাজুল ইসলামের পরিবার থানাতে একটা অভিযোগ দায়ের করে। উক্ত অভিযোগের উপর ভিত্তি করে প্রশাসন এখন পর্যন্ত কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেনি। এদিকে সিরাজুল ইসলাম এবং তার পরিবার, প্রত্যক্ষ এলাকাবাসী উক্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের উপযুক্ত বিচারের দাবি করে।